হ্যাঁ,
ধান তো সবারই আছে।
ধান সবাই করি, এখানে সবচেয়ে বেশি ধান কার আছে? ধান চাষ কয় বিঘা করছেন?
ধান তো এখনো আমরা লাগাইনি, লাগানোর মতো
ধান এদিকে
লাগাইনি।
শুরু করতেছি আর কি, ও কোথায় লাগাচ্ছি কিছু মানে
একটু লেট, তাই না? এরপরে তো আমরা ধান লাগাবো।
সয়াবিনে লাগাইছি বেশি,
হ্যাঁ হ্যাঁ,
শুরু হচ্ছে একটু একটু লাগাচ্ছি আর কি।
আমরা হ্যাঁ হ্যাঁ
এখন তো আমনেই
আমরা প্রতি বিঘায় ধান কতটুকু হয় আপনাদের? এক বিঘা 33 শতকে
17, 18, 20 এরকম।
17-18।
16 থেকে 18 এরকম হয়।
এটা আমরা 20-25-এ নিতে চাই
হ্যাঁ, তার নিচে থাকে, 20-এর নিচে থাকে।
ধানের। ধানের এক বিঘায়
ফলনটা 25 পর্যন্ত নেওয়া সম্ভব।
ফলনটা আমরা চাই 5 মণ পার বিঘা বেশি করাতে চাই।
আমাদের বন্যা এলাকা।
এরকম একটা টেকনিক যে এলাকায় হোক,
হ্যাঁ, আমন
আমাদের এদিক অনেক সময় নেটে নেটে লাগান না
এটা একটা টেকনিক বলে দিই। ধান গাছের এক বিঘা জমিতে কতগুলা গোছা থাকে বলেন তো দেখি?
চারা, ওটা হিসেব করে না,
আমরা এটা দিয়ে
এক বিঘা জমিতে এতদিন থেকে ধান চাষ করি,
হিসেব করে জরিপ করে কেউ করে,
না না, ওটা তো হিসেব করিনি আমরা,
এক শতকে 1366 টাকা,
হিসেব করে কেউ করে
যেটা হিসেব করিনি।
ভাইরে আমরা
ধরেন।
না, ওটা এটা কম বেশি হতে পারে।
হিসাব জানি এক কোন বেতন লাগে, এক বিঘে জমি 1.5 পনেরো লাগে, এক পনেরো লাগে।
আচ্ছা একটু শোনেন, এক বিঘা জমিতে 35-40 হাজার গোছা লাগে।
মোট কথা এক শতক হিসেব করলে ওটা
45,672টা চারা লাগে এক বিঘা জমি, 33 শতাংশ জমি।
যদি 8 ইঞ্চি 6 ইঞ্চি করে দেই 40,000-এর উপরে গোছি হয়।
এক বিঘার হিসেব বের হবে। হ্যাঁ, হবে।
মানে এটা কি বলে আপনারা? গোছা বলে।
গোসা গোসাই বলে। হ্যাঁ,
একটা গোছায় কয়টা করে শীষ বের হয়?
8টা 10টা 12টা, নিম্নে 7-8টা, উপরে 12-14টা পর্যন্ত হয় আর কি।
ওই আপা বলছে 7-8টা। আর কেউ জানেন এক বিঘায় কতগুলা
আর 15-16টা
শীষ বের হয় একটা গোছা থেকে?
একটা গোছার থেকে 15-16টা
আপনারা বলেন।
8-10টা এটা মিনিমাম হয়,
সবগুলো তো আর হয় না,
10-12টা এটা মিনিমাম থাকে।
শুনেন, যারা যতগুলো গোছা থাকে, আজ পর্যন্ত এমন কোনো কৃষক 15টা শীষ কাটতে পারেন নাই।
না, 15টা
একদম ঠিক কথা বলছেন।
অতগুলো বাড়ায় না,
অত আসে না, তবে 10টা 12টা এরকম থাকে,
একটা গোছায় শোনেন, একটু শোনেন, একটা গোছা থেকে 12 থেকে
হ্যাঁ
10টা 12টা 14টা
14টা
হ্যাঁ,
এরকম থাকে।
শীষ বের হয়
উদ্ধি সেটা
এবং এক একটা গোছায় 28 থেকে 30টা কিন্তু কুশি থাকে।
হ্যাঁ,
সবগুলা কুশি থেকে কি শীষ বের হয়?
না, আসে না, আসে না, কিছু নষ্ট হয়ে যায়।
শীষ বের হয় না।
যেটা থেকে বের হয় এটাকে বলে কার্যকর কুশি।
হ্যাঁ, কার্যকর কিছু
তাহলে এই 12টা যে শীষ বের হয়, এটা যদি আমরা আর দুটা বাড়াইতে পারি, তাহলে এক বিঘা 40,000 গোছা থাকে।
গোছা থাকে।
এই 40,000 গোছায় যদি আমরা দুটা করে শীষ বাড়াইতে পারি, কার্যকর 80,000 শীষ বের হবে।
তাহলে 80,000 শীষ
একটা শীষে কতগুলা করে ধান থাকে জানেন?
200-250 থেকে 300, 200 থেকে 250 এরকম, 250
খুব সুন্দর বলছেন। মানে গড়ে 250 থেকে 60-70 টাকা করে ধান থাকে।
এইরকম।
ধান থাকে।
তাহলে 80,000 যদি শীষ বের হয় বেশি করাইতে পারি, আর 250 করে যদি ধান থাকে, আমরা হিসাব করে দেখছি 4 থেকে 5 মণ ফলানো, বেশি ফলন ফলানো সম্ভব। এখন আমাদের জানা দরকার কিভাবে ওই 28-30টা কুশি থেকে দুটা করে শীষ বের করা।
প্রযুক্তি কি কিভাবে করা সম্ভব?
একসময় ধানের ফলন 4-5 মণ ছিল না, এখন আমরা 20, 25, 30 ফলাচ্ছি না।
হ্যাঁ,
এটা কি খুব খুব অলৌকিক, মানুষ কিন্তু পারতেছে।
এটা স্বাভাবিক, এটা হচ্ছে।
না হতেইছে
তাহলে এই 12টা থেকে 14টা থেকে দুটা শীষ বাড়ানো সম্ভব। আমরা একটা ম্যাজিক প্রোডাক্টের কথা বলবো, সেটা হলো যে ক্রপ মাস্টার। নাম কি?
Crop master.
Crop master. এই ম্যাজিক যদি আমরা দেই, এটা কখন দেব? একটা হলো কখন দেব, কি পরিমাণ দেব, এটা আমাদের লাভ কি হবে। যখন আমরা ধান লাগাবো, ধান লাগানোর আগে বা পরে দুইভাবেই দেওয়া যায়। সেচ চাষের সাথে যদি এক বিঘায় মাত্র 1 কেজি ক্রপ মাস্টার, এক বিঘায় কত?
1 কেজি।
1 কেজি যদি ক্রপ মাস্টার দিতে পারি, দিয়ে মই দিয়ে দিলেন, তারপর ধান লাগালেন।
এটার কাজটা কি গোছা পাড়া নাকি?
হ্যাঁ, এইটার হলো আমাদের জানা দরকার এটা কি কাজ করে। এটা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি তৈরি। কিছুদিন আগে যে প্রফেসর এটা তৈরি করছে, ডক্টর শাহজাহান মঞ্জিল, উনি পুরস্কার পেল। ফলন দ্বিগুণ করা সম্ভব, উনি যে টিভিতে প্রচার করছে। এই ক্রপ মাস্টার দিয়ে যে কোনো ফসলে ফলন দ্বিগুণ করা সম্ভব এবং রাসায়নিক সারের পরিমাণও কমা। তাহলে আমরা শিখলাম এক বিঘায় কত?
এক কেজি।
1 কেজি। এটা কোনো রাসায়নিক সারের সাথে দেওয়া যাবে না,
একলাই।
ইউরিয়া, টিএসপি, এমপির সাথে দেওয়া যাবে না।
আলাদাভাবেই
একলাই।
এটা একদম গোবর সার, যদি গোবর সার না থাকে, জৈব সার না থাকলে মাটির সাথে মিশাবো।
বালুর সাথে ওটা পাউডার জাতীয়
হ্যাঁ, মাটির সাথে মিশিয়ে এক বিঘায় ছিটাই দেবেন পাউডার।
এটার মূল্য কত?
এটার মূল্য হলো 300 টাকা,
কমে হবে।
এক বিঘায় 600 টাকা। এখন খরচ কিভাবে পোষাবে সেটা আমি বলতেছি।
আগেও দেওয়া যাবে, পরেও দেওয়া যাবে।
তাহলে এটা রাসায়নিক সারের সাথে দেওয়া যাবে?
না,
না,
দেওয়া যাবে না। কার সাথে দেব?
জৈব সার সাথে
জৈব সার অথবা মাটি।
মাটি।
অথবা ছাই বা বালি।
আচ্ছা,
হ্যাঁ, মাটি তো পাওয়াই যায়, অথবা শুকনা ওই যে গোবর পাওয়া যায় না, গোবরের সাথে মিশিয়ে ছিটাই দেবে।
গোবর সার।
এটা সবচেয়ে ভালো হয় শেষ চাষের।
মোট কথা ওটাই 1 কেজি দিয়ে তো 1 বিঘা সিটার ঠেকাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ
হ্যাঁ,
কোনটা দিয়ে মিক্সার দিয়ে ঠেকান যাবে সেই ব্যবস্থা করতে হবে, সার বাদ
যেভাবে সমানভাবে ঠেকান যায়
মেইন হলো যে
দিয়ে,
সেটাই।
সমস্ত জায়গায় যাতে দিতে পারি। তাহলে যতটুকু গোবর সার নিলে বা যতটুকু মাটি নিলে এক বিঘাতে ছিটাইতে পারবেন, ঠিক ততটুকুর মধ্যে নিয়ে এটা মিশিয়ে দেবেন।
রাসায়নিক সার বাদ দিয়ে এই জমিটা, হ্যাঁ এটাই হলো কথা।
তাহলে এটা।